আজকে আমি রান্না করেছি বাসমতি চাউলের বিরিয়ানি। কার কার পছন্দ আমাকে। আসসালামু আলাইকুম, আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি রান্না করব বিরিয়ানি, বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করবো খাসির গোস্ত দিয়ে। এর সাথে কিছু আলু দিব, তার জন্য আলুগুলো আমি ভাজা নিতেছি। তো আজকে বিরিয়ানি রান্না করব। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি মাংসগুলো বসাবো, রান্না করে নিব গোস্তগুলো। এখন আমার আলুগুলো ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। এই যে খাসির গোস্ত, এগুলো এখন আমি সব ময় মশলা দিয়ে মলিদা করে কষিয়ে নিব। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব, দারচিনি এলাচ দিয়ে দিছি, তো সাথে পেঁয়াজ দিয়ে দিব, বাদাম টমেটো এগুলো একসাথে ব্লেন্ডার করে নিছি। সাথে আমি কিছু মরিচের গুঁড়ো দিয়ে দিব, সাথে আমি টক দই দিয়ে দিব, তো দিয়ে দিছি। সাথে আমি তেল দিয়ে দিছি। তো এখন আমি এগুলো সবগুলো মলিদা করে নেব। সাথে আমি যে জিরার গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটু দিয়ে দিছি। তো সাথে কিছু লবণ দিয়ে দিছি। তো এখন আমি এভাবে মলিদা করে নেব। তো এখন আমি চুলাতে বসাই দিছি। তো এখন এভাবে আমি রান্না করে নেব। এখন আমার তরকারি প্রায় বলক আসা পড়ছে, তো এভাবে এখন আমি রান্না করে নেব। আমার কিছুক্ষণ রান্না হয়ে গেছে, তো এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব। তো বিরিয়ানি মশলা দিয়ে দিছি। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিব আরও। এখন সামান্য একটু চিনি দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে রেখে দিব, দশ মিনিট এভাবে রান্না করে নিব। আমি এখন বাসমতি চাউলগুলো যে পানিতে ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। এই যে চাউল, বাসমতি চাউলের পানি। এখন আমার প্রায় গোস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে আমি চাউলগুলো সিদ্ধ করে নিব। তো চুলাতে আমি পানি দিয়ে দিচ্ছি, এখন দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ, সাথে স্টার মশলা, তো সাথে আমি সামান্য একটু তেল দিয়ে দিব, দিয়ে দিছি। সামান্য একটু লবণ দিয়ে দিব সাথে। তো এভাবে এখন আমি পানিটা বলক করে তারপরে চালগুলো দিব। এখন প্রায় পানি গরম হয়েছে, এখন চালগুলো দিয়ে দিব। তো চালগুলো দিয়ে দিছি।
এখন কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমার ভাত প্রায় বলক এসে পড়ছে, এই যে আর কিছুক্ষণ সিদ্ধ করবো পাঁচ মিনিট, তারপরে দমে দিয়ে দিব। আমার চাউল সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে তারপরে দমে দিয়ে দিব। তো আলুগুলো সাথে দিয়ে দিচ্ছি, এখন আমি চালগুলো দিয়ে দিব। অর্ধেক দিয়ে দিচ্ছি, এখন সাথে বাকি অর্ধেক গোসগুলো দিয়ে দিব। বাকি সব চাল দিয়ে দিছি। এখন এখন আমি দমে দিয়ে দিব। যে এখন দমে দিয়ে দিছি, দশ মিনিট পর রান্না আমার হয়ে যাবে। এখন আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন, তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হব। সে বন্ধু সকলে ভালো থাকবেন, আমাকে সকলে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।